আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলার masters ভর্তির আপডেট নিয়ে অনেকে অনেক কমেন্ট করেছেন এবং এই বিষয়গুলো নিয়ে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে বিস্তারিত সকল তথ্যগুলো জানতে পারবেন, এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। মাস্টার্স নিয়মিত ভর্তি আপডেট, জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ মেধা তালিকায় চান্সপ্রাপ্তদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। অনলাইন admission ফর্ম পূরণ শেষ সময় দশ জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ আজকে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। কলেজে ভর্তি ও কাগজপত্র জমা দেওয়ার সময়সীমা তেরো জুলাই পর্যন্ত। ক্লাস শুরু হবে আগামী বিশ জুলাই থেকে। কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। মাস্টার্সের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে না। আমি আবারও বলছি, মাস্টার্সের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে না। বিশ জুলাইয়ের পর কোটার মেধা তালিকা প্রকাশ করা হবে। যাদের মেধা তালিকায় চান্স হয়নি, আগস্টের শুরুতে রিলিজ স্লিপে তিনটি কলেজে আবেদন করার সুযোগ পাবেন। অর্থাৎ এই আপডেটটি পরিবর্তিত হয়েছে। এ মাসে আসার কথা ছিল, কিন্তু এ মাসে আসবে না। আগস্টে কিন্তু আপনাদের রিলিজ স্লিপে আবেদন করার ডেট আসবে, তখন আপনারা সর্বোচ্চ তিনটি কলেজে আবেদন করতে পারবেন। আর যখনই আপনাদের এই রিলিজ স্লিপে আবেদন করার নোটিশটি আসবে, তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন, মাস্টার্স প্রাইভেট কোর্স আনুমানিক সেপ্টেম্বর মাসে সার্কুলার প্রকাশ হবে, এমনটাই এখন পর্যন্ত আপডেট রয়েছে। তো যারা রিলিজ স্লিপের আশা রয়েছেন বা মাস্টার্স প্রাইভেটে ভর্তি হওয়ার আশা রয়েছেন, আপনারা কিন্তু প্রত্যেকটি আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো এগুলোই হচ্ছে এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। এরপরে যদি কোনো আপডেট পরিবর্তিত হয় অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।